বন্ধুরা, আমরা দেখলাম কয়েকদিন আগেই সংসদে দীর্ঘ আলোচনার পর ওয়াকফ সংশোধনী বিল পাশ হয় এবং সেটা সংসদের উভয় কক্ষেই পাশ হয় এবং তার সাথে সাথে দু একদিন পরেই সেই বিলে রাষ্ট্রপতিও স্বাক্ষর করেন এবং এর সাথে সাথেই ওয়াকফ সংশোধনী বিল সেটা কিন্তু একটা আইনে পরিণত হয় এবং অবশ্যই সেটি সংবিধানের একটি অংশ হয়ে যায়। কিন্তু আমরা এরপরে কি দেখতে পাচ্ছি? এরপরে আমরা দেখতে পেলাম যে এই বিল পাশ হওয়ার সাথে সাথে যাদের উদ্দেশ্যে এই বিল বা যাদের নিয়ে বিল, অর্থাৎ মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী বা মুসলিম সম্প্রদায়ের মানুষদের একটা অংশ কিন্তু এর বিরোধিতায় নেমে পড়ে এবং সাথে সাথে আরেকটা অংশ কিন্তু এই বিলকে সমর্থন জানায়। এবং যারা সমর্থন জানায় তারা কিন্তু প্রত্যেকেই, আমার যেটুকু মনে হলো, তারা প্রগতিশীল এবং রাষ্ট্রবাদী মুসলিম। তারা এইটাই তাদের দাবি যে যে উদ্দেশ্যে এই ওয়াকফ বোর্ড গঠিত হয়েছিল সেই উদ্দেশ্য থেকে তারা সরে গেছে, অর্থাৎ যে বিপুল পরিমাণ সম্পত্তি ওয়াকফের নামে ছিল এবং তার ব্যবহার যে অসহায় মানুষদের জন্য করা কথা বলা হয়েছিল তা মোটেও করা হয়নি। যাই হোক, এটা ছিল একটা দিক এবং আমরা বুঝতে পারলাম যে এই ওয়াকফ নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে একটা বিরোধিতা শুরু হওয়ার আশা রয়েছে। কিন্তু ইতিমধ্যে আমরা আরেকটা জিনিস কি দেখলাম যে ওয়েস্ট বেঙ্গলে যে পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতি নিয়ে এসেছে 2016 সালের যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই দুর্নীতি যেটা সুপ্রিম কোর্টে কেস চলছিল, সেই সুপ্রিম কোর্ট সেই 25,752 জনের চাকরি পুরোপুরি বাতিল করে দেয়। সুপ্রিম কোর্ট যুক্তি দেখায় যে এইটা একটা পাহাড় প্রমাণ দুর্নীতি এবং রাজ্য যোগ্য অযোগ্যদের তালিকা দিতে পারেনি বা দেয়নি ইচ্ছা করে রাজ্য তথা এসএসসি, সেই জন্য সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে এবং একটা বিরাট রায় দিয়েছে। এখন এর ফলে আমরা কি দেখলাম যে পশ্চিমবাংলায় এই যে এতগুলো মানুষ চাকরিহারা হয়ে গেল এবং স্বাভাবিকভাবেই এদের ক্ষোভ কিন্তু সরকারের উপর, শুধু এদের নয়, পশ্চিমবাংলার একটা বড় অংশের জনগণও কিন্তু সরকারের উপর ক্ষুব্ধ এবং এইটা একটা চরম আন্দোলনের রূপ নিচ্ছিল। কিন্তু ইতিমধ্যে আমরা কি দেখলাম, এটা সম্ভবত সরকারেরই একটা সিদ্ধান্ত যে এই আন্দোলনের থেকে জনগণকে মুখটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য সরকারিভাবে বা সরকারের বিভিন্ন নেতামন্ত্রীরা প্রত্যক্ষভাবে মুসলিম সংগঠনের মানুষকে প্ররোচিত করলো এবং প্ররোচিত করার সাথে সাথে একটা প্রতিবাদ শুরু হলো। প্রতিবাদ যে কেউ করতেই পারে, প্রতিবাদ করার অধিকার সবাইকার আছে, কিন্তু প্রতিবাদটা করার ধরনটা কেমন হবে? প্রতিবাদ তো কখনোই হিংসাত্মক হতে পারে না। হিংসাত্মক প্রতিবাদ বা একটা শ্রেণীর মানুষকে বেছে বেছে মারা, ঘর জ্বালিয়ে দেওয়া, সেটা তো কাম্য নয়। কিন্তু আমরা কি দেখলাম, সেটাই হলো। প্রথমে তারা সরকারি বিভিন্ন দপ্তরে হামলা করলো, রেল অবরোধ করলো, রেলের অফিস ভাঙচুর করলো, বিডিও অফিসে ভাঙচুর করলো। কিন্তু তার সাথে সাথে মুর্শিদাবাদে কী দেখলাম যে হিন্দু পরিবারের মানুষকে, বিশেষ করে দুজন পিতা পুত্রকে বাড়ি থেকে টেনে নিয়ে যেয়ে কুপিয়ে খুন করা হলো, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, দোকানপাট নির্বিচারে লুট করা হলো এবং এতটাই সেখানকার স্থানীয় হিন্দুরা আতঙ্কিত হয়ে গেল যে তারা মুর্শিদাবাদের ধুলিয়ান ছেড়ে পাশের জেলা মালদাতে সব কিছু ছেড়ে ছেড়ে বাঁচার তাগিদে মালদাতে চলে যেতে লাগলো। তো প্রশ্ন হচ্ছে যে প্রতিবাদ যে কেউ করতে পারে, প্রতিবাদ করার অধিকার আছে, কিন্তু এই যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হলো এবং সেখানে পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব বা অসহায়ের মতো লাগলো, তারা কিছু করলো না বা করতে চাইলো না, তো এর দায় কি সরকার নেবে না? সরকার কি করলো, উল্টো দিকে তাদের দুর্নীতি ঢাকা দেওয়ার জন্য আমরা দেখতে পেলাম এই যে পাহাড় প্রমাণ দুর্নীতি যেটা প্রমাণিত হলো এবং যার ফলে এত হাজার মানে লোকের চাকরি চলে গেলো এবং তাদের পরিবার প্রায় পথে বসার সামিল, তারা নিজেদের দোষ একবারও স্বীকার না করে তারা বলতে লাগলো যারা এর জন্য কেস লড়েছে তারা দায়ী, বিজেপি সরকার দায়ী, এ দায়ী, ও দায়ী, মানে কাদা ছোড়াছুড়ি করে দোষটা নিজের ঘাড় থেকে অন্যদিকে চাপিয়ে দিতে লাগলো। কিন্তু এটা তো কখনোই কাম্য নয়। এইভাবে তো একটার পর একটা অপরাধ ধামাচাপা দিয়ে তো কোনোদিন টিকে থাকা যায় না এবং এতে সমাজের আলটিমেটলি উন্নতি কিছু হয় না, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে এরপরও এই যে চরম একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হলো বা তৈরি করা হলো, এর দায় তো কিছুটা হলেও সরকারের উপরেই যাবে। আমি বলছি না সর্বত্রই, যদিও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা একটা অর্গানাইজড বা একটা প্ল্যান্ড ইয়ে। এবং এর ফলে আমরা দেখছি যে সবচেয়ে আশ্চর্য লাগছে যে পশ্চিমবাংলার যে সমস্ত প্রগতিশীল বুদ্ধিজীবী, মানে যাদেরকে বুদ্ধিজীবী বলে, তারা হচ্ছে দুর্বুদ্ধিজীবী এবং সত্যি কথা বললে এরা প্রত্যেকে এক একটি শুয়ারের বাচ্চা। এরা কিন্তু নীরব দর্শক। এরা দূরে যখন অন্য কোনো রাজ্যে কোনো একটা ছোটো ঘটনা হয়, সেখানে আমরা এটাও লক্ষ্য করে দেখেছি, সেখানে যদি মানে মাইনরিটি যাদেরকে আমরা বলা হয় অল্প সংখ্যক, তাদের কারোর উপর যদি কোনো অত্যাচার হয় সেটা তারা প্রতিবাদ করে। অবশ্যই মানবিক ইয়াতে প্রতিবাদ করা, সব রকমের অত্যাচারের প্রতিবাদ করা উচিত। কিন্তু যখন আমাদের রাজ্যে এত বিশদভাবে অত্যাচার হচ্ছে হিন্দু সম্প্রদায়ের উপর, তখন তারা একদম স্পিকটি নট, পুরো চুপ হয়ে আছে। তো তাদের কাছেও এই দ্বিচারিতা মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝে উঠছে। তো যাই হোক, বর্তমানে যেটা পশ্চিমবাংলায় চলছে সেটা একদম ভয়ঙ্কর পরিস্থিতি এবং এটা একটা ম্যাথসানয়ের মতন চলছে যেটা একসময় ছিল। তো আমরা আশা করব যে অচিরে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবো এবং কেন্দ্র সরকারের কাছেও আমার আবেদন যে বা পশ্চিমবাংলা কিন্তু ভারতেরই একটা অংশ, তাই যাতে এটা ভারত থেকে হাতছাড়া না হয়ে যায়, যাতে এটা আস্তে আস্তে মৌলবাদী বা উগ্র ধর্মীয় সম্প্রদায়ের হাতে চলে না যায়, তার জন্য এদিকে নজর দেন। প্রয়োজন হলে দেশের স্বার্থে যতটা কড়া ব্যবস্থা নেওয়ার সেটা অবশ্যই অবিলম্বে গ্রহণ করুন। আমাদের কেন্দ্রের উপর পূর্ণ আস্থা আছে, কারণ তারা রাষ্ট্রবাদী দল এবং সেই আস্থা আশা করেই অখণ্ড ভারতবর্ষের কথা চিন্তা করেই আমরা চাইছি যে কেন্দ্র অবিলম্বে ব্যবস্থা নিক এবং পশ্চিমবাংলায় যা কিছু করার তারা করুক। যাই হোক, আশা করব আগামী দিনে ভালো কিছু ঘটবে। ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আগামী দিনে আবার প্রতিবেদন নিয়ে আসবো। ধন্যবাদ, টাটা, বাই বাই, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।